মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, যিনি রাজ্যের বিভিন্ন ধরনের ওকেশনে বিভিন্ন ধরনের উপহার নিয়ে আসেন আমাদের রাজ্যবাসীর জন্য। তো এবছর দুর্গাপুজোয় কি উপহার দিতে চলেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, চলুন আজকের এই ভিডিওতে আমরা সেটাই দেখে নেব। তাই অনুরোধ রাখবো ভিডিওটি অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। নমস্কার, আপনারা দেখছেন multi guide channel, আপনাদের সাথে আমি আছি বিশ্বজিৎ। দুর্গাপুজোয় দিদির উপহার, তার তালিকা এখানে দেওয়া হয়েছে, আমরা দেখে নেব। অনুদান 70,000 থেকে বেড়ে হলো 85,000 টাকা। তো পুজো কমিটিগুলোকে যে অনুদান দেয়া হতো সেটা গত বছর পর্যন্ত ছিল 70,000 টাকা এবং এবছর সেটাকে বাড়িয়ে দেওয়া হয়েছে, যা বাড়িয়ে করে দেওয়া হয়েছে 85,000 টাকা। আগামী বছরে অনুদান বেড়ে হয়ে যাবে 1 লক্ষ টাকা। অর্থাৎ এবছরে 85,000 টাকা দেওয়া হচ্ছে, কিন্তু আগামী বছর এটাকে বাড়িয়ে দেওয়া হবে এবং 1 লক্ষ টাকা করে দেওয়া হবে। তার পাশাপাশি ফায়ার লাইসেন্স সহ সব কর মুকুব করল রাজ্য সরকার। পুজো কমিটিগুলোর জন্য যে ফায়ার লাইসেন্স, সেই লাইসেন্সের খরচ সহ সমস্ত রকমের কর মুকুব করল রাজ্য সরকার। দুর্গাপুজোর বিদ্যুতের বিলে 75% ছাড়। হ্যাঁ বন্ধুরা, পুজো কমিটিগুলোর জন্য এমনই কিছু সুখবর, দুর্গাপুজোর বিদ্যুতের বিলে 75% পর্যন্ত ছাড় দেওয়া হবে। এবার 15ই অক্টোবর পুজো কার্নিভাল হবে। আমরা জানি কলকাতায় পূজা কার্নিভাল হয়, যেটা 15ই অক্টোবর 2024-এ এবার হতে চলেছে। তো দুর্গাপুজো উপলক্ষে দিদির এমনই কিছু উপহার রাজ্যবাসী তথা পুজো কমিটিগুলির জন্য। বন্ধুদের কাছে অনুরোধ রইল, ভিডিওটি ছেড়ে যাওয়ার আগে দিদির এই সিদ্ধান্ত সম্পর্কে আপনি আপনার মূল্যবান মতামতটি ভিডিওর কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করে আপনার সকল বন্ধুদেরকে জানতে সাহায্য করবেন। আগামী দিনে আর কি বিষয়ে ভিডিও আপনারা দেখতে চান অবশ্যই তা ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে অবশ্যই ক্লিক করবেন। ফিরে আসবো আবারও কোনো নতুন ভিডিও নিয়ে আপনাদের সাথে। ততক্ষণের জন্য আপনারা সকলেই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।